সাড়ে ছটা বাজে, ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে নেমেছি। বাবু এখনও ঘুমাচ্ছে, ওকে আজকে স্কুলে পাঠাইনি, ওর বাবা বাজারে চলে গেছে। কালকের বাবুর বার্থডে ছিল, বন্ধু বান্ধব না হলে কি আর জন্মদিন ঠিকভাবে সেলিব্রেট হয়? তো আজকের ওর ফ্রেন্ডরা আসবে, আর কয়েকজন আসবে, তো আঠেরো কুড়ি জনের রান্না আছে, একটু চাপ আছে। কাল রাতে আমি ফ্রিজের মধ্যে আদা রসুন সব পেস্ট করে রেখেছি। ওর বাবা এর মধ্যে চলে এসেছে, অনেকগুলো চিকেন নিয়ে চলে এসেছে, পাঁচ ছ কিলো চিকেন। এগুলো ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করব। ম্যারিনেটের কাজটা হয়ে গেলে আমার অনেকটা চিন্তামুক্ত হবে। মৌমিতাও আসবে, কিন্তু সকালে আপ ট্রেনে তো ওঠাটা সমস্যা, ও একটু দেরি করে আসবে। ততক্ষণে আমি ম্যারিনেটগুলো করে নিই, এলে দুজনে মিলে রান্নাটা চাপিয়ে দেবো। তো বিরিয়ানির চিকেনটা আগে ম্যারিনেট করে রেখেছি, তারপরে এটা একটু ড্রামস্টিক টাইপের করবো, ওই কোরিয়ান চিকেন স্টাইল মানে স্টাইলে। তো এটা সোনাইয়ের রেসিপি, ও একটু হেল্প করবে। আর এই যে মাছ তো কালকে রাত, কালকেই সকালেই কাছারি বাজার থেকে এনেছিলাম, প্রায় চার কিলোর মতো একটা ভেটকি কেটে কুটে খুব আনতে অনেকটা দেরি হয়ে গেছিলো কালকে। তো সেগুলো ফ্রিজে রেখেছিলাম, বের করে আবার ছাড়িয়ে নিলাম। মৌমিতাও চলে এসছে, আমার ম্যারিনেটও কমপ্লিট। ম্যারিনেট করতে করতে আমার সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছে, প্রায় সাড়ে দশটাই বেজে গেছে। মৌমিতা এসে ও পেঁয়াজ টেঁয়াজ কাটতে বসে গেছে, আমি ততক্ষণ জ্বালিয়ে দিয়েছি, কারণ শীতকালে ছোটোবেলা দেখতে দেখতে কোথায় থেকে যে টাইম কেটে যাবে না, বিকাল পাঁচটার মধ্যে রান্নাবান্না সব সেরে নেবো। কারণ রান্না না সেরে নিলে লোকজনের সঙ্গে একটু কথা বলা, বন্ধুবান্ধবের সঙ্গে একটু গল্প আড্ডা এগুলো হয় না। আর এই যে প্রথমে আমি চিলি কর্নটা করব, কর্নটাও কেটে নিয়েছি, পুরো এক প্যাকেট কর্ন এনেছিলাম, পুরোটা করিনি, আর কিছুটা রেখে দিয়েছি। কর্নটা না একদম কচি, খুব সুন্দর কর্ন, তো বাবুও কর্নটা খেতে পছন্দ করে। আর কালকে তো বাবুর পছন্দের কয়েকটা খাবার করেছি, আর বিশেষ করে ও পিৎজাটা রাত্রে করে দিয়েছি, খুব পছন্দ হয়েছে। একটু রাত হয়েছে বলে একটু অভিমান করেছিল। আর আজকের এই মৌমিতা দুজনেই দুটো গ্যাসেই বসে, মানে দুদিকেই বসে দিয়েছি, ও এদিকে ভাজছে, আমিও এদিকে চিকেন ড্রামস্টিকগুলো যেগুলো করবো সেটা লেগ পিসগুলো এত বড়, একটু বলেছি মুরগিটা একটু বড় সাইজ দিতে, এত বড় দিয়েছে। আর সোনাই এখানে দেখেছি, মৌমিতাও রিপনকে আনতে গেছে স্কুল থেকে, আমি তো যাইনি আজকে, বাবুকে স্কুলে দিইনি বলে। আর সোনাই এখানে সস বানিয়ে নিয়েছে সুন্দর করে, উপরের গ্যাসে চলছে, এখানে একটা বড় গ্যাস জ্বালিয়ে দিয়েছি ও মেঝেতে। সোনাই তিল দিয়েছে, ও অনেক রকম সস, তারপরে রসুন কুচুনো দিয়ে খুব সুন্দর একটা বাটিতে সস বানিয়ে নিয়েছে। আমার মেয়ে আবার এইসব খাবারের একটু পছন্দ করে, এগুলো ঠিক ভালোভাবে বানাতে পারে। ও দিয়ে দিল, আমাকে একটু হেল্প করলো, ওর ডাকলাম। তো ওই চিকেনটা হয়ে গেছে, এখন বিরিয়ানির জন্য চিকেনটা কষবো। বেশ বড় বড় চিকেনের পিস, বলে এসেছিলাম একটু বড় চিকেন দিও, তো এত বড় চিকেন দিয়েছে, তো একটু বড় সাইজও হয়ে গেছে। চিকেন কষা হয়ে গেছে, এদিকে উপরে মটন কষা চলছে। আর ততক্ষণে একটু গিয়ে ছুটতে গিয়ে স্নান করে চলে এসেছি। এসে মৌমিতাকে বললাম তুমি একটু বসো, আর আমি ততক্ষণ বাটারফ্রাইগুলো একবার করে ভেজে রাখি। বাটারফ্রাই ব্যাটারটা গুলে নিলাম সুন্দর করে, আর মাছটা না খুব সুন্দর, একদম জ্যান্ত ভেটকি। তো এত সুন্দর মাছ, কালকে বাবুকে পাতুরি করে দিয়েছিলাম কয়েকটা, ও পাতুরি পছন্দ করে, বাটারফ্রাইটাও পছন্দ করে। তো সবাই আসার আগে মোটামুটি আমরা রান্না কমপ্লিট করে ফেলেছি, শুধু বিরিয়ানিটা চাপিয়ে দেবো, দিয়ে আমরা অনেক কিছু গুছিয়ে নিতে পারবো এই ফাঁকে। আর এই যে বাটারফ্রাইটা হালকা করে তো একবার ভেজে রেখে দিয়েছি, এবার সবাই এলে জাস্ট চাপ মানে সঙ্গে সঙ্গে ভেজে দেবো। দু কিলো চালের বিরিয়ানি করব, বেশ বড় হাঁড়িটা, সব থেকে যে বড় হাঁড়িটা আমার কাছে ছিল সেটাই পেরেছি। আর বিরিয়ানিটার চাল কি মানে ভাতগুলো দেওয়ার পরে একটু হাঁড়িটা না ফাঁকা রাখলে ঠিকঠাক বিরিয়ানি মানে কাটানোর সময় অসুবিধা হয়। তো আলু বোখরা দিয়েছি, সব যেরকম দেয় দুজনে মিলেই দিয়ে দিচ্ছি মনে করে করে। বললাম মমিতা দুজনে গল্প করছি আর রান্না করছি, কোথায় থেকে যে সময়টা কেটে গেল। রান্নাও আমাদের প্রায় হয়ে এসেছে, এই বিরিয়ানিটা জলে বসিয়ে দেবো, দিয়ে আমরা রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। আর এই যে আমাদের বাবুমশাইকে রেডি করে দিয়েছি, সৌনকবাবু এখন দেখো ফোন দেখতে দেখতে উপরে চলে গেছে, আজকে তো স্কুলে যায়নি, ঘর টরগুলো গুছিয়ে নিয়েছে। আর এই যে প্রিয়া এসে গেছে, প্রিয়া প্রথমে এসেছে, তো প্রিয়া, কৌশিক, এই তারপরে ক্রিশ, ওরা একটু তাড়াতাড়ি চলে এসেছে। একটু তাড়াতাড়ি সবাইকে আসতে বলেছি, কিন্তু কেউ এখনও আসেনি। আর আমাদের মোটামুটি বিরিয়ানিটা চাপিয়ে দিয়ে রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়ে ওদের সঙ্গে একটু গল্প করছি, চা করে দিয়েছি। আর মৌমিতা আছে তো সারাক্ষণ আমার এটা ধুয়ে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে, একদম দুজনে মিলে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি, দিয়ে চাটা করে নিয়ে ফ্লাক্সের মধ্যে রেখে দিয়েছি। আর রান্নাও আমাদের ঠিক টাইমে একদম কমপ্লিট। আর বিরিয়ানি তো স্টিমে বসানো আছে, ওটা তো ডিনারের জন্য। তো এখন চা খেয়ে একটু আড্ডা দিচ্ছি সবাই মিলে। আর প্রিয়ারা এসছে, এই যে প্রিয়া, প্রিয়াকে অনেকেই চেনো, প্রিয়াও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করে, ব্লগ করে, ওরও পেজ আছে। আর এখানে ওদেরকে বাটারফ্রাই গরম গরম ভেজে দিয়েছি, কর্ন দিয়েছি, আর চিকেন, ওই কোরিয়ান চিকেন দিয়েছি। তো
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday, dear Sona.
Happy birthday.
happy birthday.
চামচটা কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে।
না না না, ড্রেস নষ্ট হয়ে যাবে, ওই ওরকম করতে নেই, একটুখানি তা কেটে দাও না। কেক কাটার পরে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, সত্যি আর ভিডিও করা সম্ভব হয়নি। আর সৌনকের জন্মদিনে সবাই অবশ্যই ওকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে একজন সৎ মানুষ হয় আর সবসময় সুস্থ থাকে।